নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটাকে আপনারা কখনোই ভাবতে পারবেন না যে ঝিঙে দিয়ে এই এত সুস্বাদু রেসিপি তৈরি হয়। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন jhinger bora, যেটাকে আপনারা আগে হয়তো কোনোদিন খাননি। তো বন্ধুরা, ঝিঙের এই বড়া তৈরি করার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের ঝিঙে নিয়েছি এবং উপরের খোসাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কোন সাইজের ঝিঙেগুলো নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকম মাঝারি সাইজের আমি এখানে দুটো ঝিঙে ব্যবহার করেছি। আপনারা এখানে নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝিঙে ব্যবহার করবেন। এবার এই ঝিঙের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালোভাবে চটকে একটু মেখে নেব, যাতে করে ঝিঙে থেকে সম্পূর্ণ জল বেরিয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব 5 থেকে 10 মিনিট মতো। তো বন্ধুরা, এখানে ঝিঙেটাকে 5 থেকে 10 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ঝিঙে থেকে ঠিক কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো ঝিঙে থেকে এমনি জল বেরোয়, আর যদি নুন দিয়ে মেখে রেখে দেওয়া হয় তাহলে তো আরোই জল বেরোবে। তো এবার এটিকে সাইডে রেখে দিলাম। আমরা অপর দিকে একটি জোগাড় তৈরি করে নেব। তার জন্য আরও একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 3 টেবিল চামচ পরিমাণ বেসন। আমি যেই পরিমাণে ঝিঙে নিয়েছি সেই পরিমাণে কিন্তু এই সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি একটি মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, ছোকোয়া রসুন একসঙ্গে গ্রেট করে নিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন পরিমাণ সাদা তিল, দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়েছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কিচেন কিং মশলা। আপনারা যে কোনো কারি মশলাও দিতে পারেন। আর আমি এটি দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আপনাদের বলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ঝিঙেগুলো নিয়েছিলাম সেই ঝিঙেগুলো থেকে সম্পূর্ণ জলটাকে চিপে আমাদের এখানে ঝরিয়ে নিতে হবে, তারপর ঝিঙেগুলোকে দিয়ে দিতে হবে। তবে কিন্তু আমি এখানে ঝিঙের জলটা ফেলবো না, যতটা প্রয়োজন লাগবে পরে আমি এখানে ব্যবহার করব, বাদ বাকিটা ডালের মধ্যে দিয়ে দেব, কারণ এই ঝিঙের জলের মধ্যে অনেকটাই ভিটামিন থাকবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে মেখে নেওয়ার পর তারপর প্রয়োজন অনুযায়ী যে ঝিঙের জলটা আছে সেটিকে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার শরীরটা আজ একটু খারাপ থাকার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে, তার জন্য আমি দুঃখিত।
আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর ঠিক এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আর এছাড়াও আমার চ্যানেলে প্রচুর প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে মাখা হয়ে গেছে। আর মাখাটা দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমই রাখতে হবে ঘনত্বটা। তো এবার আমরা চলে যাব সরাসরি এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে আগে থাকতে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, এক একটা করে বড়া শেপ এখানে দিয়ে নেব। তবে আমি এখানে বড়াগুলো একটু পাতলা এবং একটু বড় তৈরি করছি। আমার এখানে প্রথম বেচে যে কটা ধরছে আমি সে কটাই দিয়ে দিচ্ছি, পরে আবারও ভেজে নেব। বড়াগুলো দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য একদিকটা ভেজে নেব। তো লো ফ্লেমেই আমাদেরকে ভাজতে হবে, তারপর আবারও উপর দিকে এগুলোকে উল্টে দিতে হবে। তো লো ফ্লেমে যদি ভাজা না হয় তাহলে কিন্তু ঝিঙেগুলো ভেতর থেকে সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে বাজে লাগবে। তো এইভাবেই লো ফ্লেমে উল্টে পাল্টে আমাদেরকে ভেজে নিতে হবে। প্রায় এক একটা বেজ ভাজতে 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এই ছান্তার মধ্যে আমি এখানে তুলে নিচ্ছি, যাতে করে যে যদি এক্সট্রা কিছু তেল থাকে তাহলে সেটা পড়ে যাবে। আমি এখানে যে সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম তাতে কিন্তু এখানে 6 থেকে 7টা বড়া তৈরি হয়েছে। একই রকম পদ্ধতিতে আমরা বাদবাকি বড়াগুলোকেও ভেজে নেব। তো আমি এখানে বাদবাকি সমস্ত বড়াগুলো একই রকম পদ্ধতিতে ভেজে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর বন্ধুরা, এই বড়াগুলো না খেতে ভীষণই টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনারা ভাবতেই পারবেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের টেস্ট হয়ে থাকে অন্যান্য বড়ার তুলনায়। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খান আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।